আপনি কি জানেন লেবু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কি খেলে সাইনোসাইটিসের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়? ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে ওষুধ ঠিকভাবে কাজ করে না? নিয়মিত কোন ফল খেলে শরীরের টিউমার দ্রুত গলতে পারে? এরকম অজানা আরও অনেক প্রশ্ন, উত্তর ও ব্যাখ্যা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? হৃৎপিণ্ড, যকৃৎ, ফুসফুস, কিডনি। সঠিক উত্তর যকৃৎ। খালি পেটে কাঁচা হলুদ খাওয়া শুধু যকৃতের কার্যক্ষমতা বাড়ায় না, বরং এটি ত্বক ফর্সা করতে ও হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। হলুদের কারকিউমিন উপাদান শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, ফলে ত্বক উজ্জ্বল হয়। লেবু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? দুধ, কলা, টক দই, আপেল। সঠিক উত্তর টক দই। লেবু খাওয়ার পর টক দই খেলে পেটে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, যা হজমের গোলমাল, তীব্র গ্যাস ও খাদ্য বিষক্রিয়া ঘটাতে পারে। এতে গুরুতর অবস্থায় শরীর মারাত্মক ক্ষতির মুখে পড়ে, এমনকি মৃত্যু ঝুঁকিও তৈরি হয়। খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? তুলসী পাতা, নিম পাতা, লেবু পানি, আদা রস। সঠিক উত্তর নিম পাতা। খালি পেটে নিমপাতা খেলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায় ও রক্ত পরিষ্কার হয়। এর ফলে ত্বকের জীবাণু নষ্ট হয় ও মুখের ব্রণ দ্রুত সেরে যায়। কি খেলে সাইনোসাইটিসের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়? আদা ও মধু, ঠান্ডা দুধ, বরফ পানি, কাঁচা কলা। সঠিক উত্তর আদা ও মধু। আদায় থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ও মধুর জীবাণুনাশক গুণ সাইনাসের প্রদাহ কমায়। নিয়মিত আদা ও মধু মিশিয়ে খেলে নাক বন্ধ, মাথা ব্যথা ও সাইনোসাইটিসের কষ্ট থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। ঠোঁট কি মাখলে কালচে ভাব বা দাগ দূর হয়? লেবুর রস, হলুদ পেস্ট, নিম পাতা, দুধ।
সঠিক উত্তর হলুদ পেস্ট। হলুদে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাগ ও কালচে ভাব কমায়। ঠোঁটের উপর হালকা হলুদ পেস্ট লাগালে রং উজ্জ্বল হয়, দাগ দূর হয় এবং ত্বক মসৃণ হয়। আপনাদের জন্য ছোট্ট একটি প্রশ্ন, পোশাকটির নাম জানা থাকলে কমেন্টে জানান।
কোন ভিটামিনের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়, যার ফলে দাঁতের মাড়ি দুর্বল হয়ে যায় ও রক্ত পড়ে। এটি দাঁত ও মাড়ির সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হতে পারে? আপেল, ডাবের পানি, কলা, পেঁপে। সঠিক উত্তর কলা। সকালে খালি পেটে কলা খেলে শরীরে ম্যাগনেশিয়াম ও পটাশিয়ামের মাত্রা হঠাৎ বেড়ে যায়, যা হৃৎপিণ্ডের কার্যক্রমে ভারসাম্যহীনতা তৈরি করতে পারে, ফলে হৃৎপিণ্ডের ক্ষতি বা অনিয়মিত স্পন্দন হতে পারে। আপনাদের কাছে ছোট অনুরোধ, দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফলের বীজ খেলে ভুঁড়ি বা পেটের মেদ কমে? তরমুজের বীজ, পেয়ারার বীজ, আপেলের বীজ, পেঁপের বীজ। সঠিক উত্তর পেঁপের বীজ। পেঁপের বীজে থাকা প্রাকৃতিক এনজাইম শরীরের চর্বি ভাঙতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়ায়। নিয়মিত অল্প পরিমাণে পেঁপের বীজ খেলে ভুঁড়ি বা পেটের মেদ দ্রুত কমে যায়। কোন মশলাকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয়? লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, জিরা। সঠিক উত্তর লবঙ্গ। লবঙ্গকে মহা ঔষধ বলা হয় কারণ এতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে। এটি দাঁতের ব্যথা, কাশি, হজম সমস্যা, ঠান্ডা জ্বরসহ নানা রোগে দারুণ উপকারী। ওষুধ খাবার পর কোন ফল খেলে ওষুধ ঠিকভাবে কাজ করে না? আপেল, কমলা, আঙুর, পেয়ারা। সঠিক উত্তর আঙুর। ওষুধ খাবার পর আঙুর ফল, লেবু বা টক দই খাওয়া একদমই উচিত নয়। এই খাবারগুলোতে থাকা কিছু প্রাকৃতিক রাসায়নিক উপাদান শরীরে ওষুধের শোষণ প্রক্রিয়ায় বাধা দেয়, ফলে অনেক ওষুধের কার্যকারিতা কমে যায় বা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। নিয়মিত কোন ফল খেলে শরীরের টিউমার দ্রুত গলতে পারে? আপেল, পেঁপে, কলা, কমলা।
সঠিক উত্তর পেঁপে। পেঁপিতে থাকা পাপেইন ও ক্যারোটিনয়েড নামক উপাদান শরীরের অস্বাভাবিক কোষবৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে এবং টিউমার কোষ গলাতে সাহায্য করে। মানবদেহের কোন অঙ্গকে প্রাকৃতিক ফিল্টার বলা হয়? হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি, যকৃৎ। সঠিক উত্তর কিডনি। কিডনি শরীরের রক্ত পরিশোধন করে, অতিরিক্ত লবণ, পানি ও বর্জ্য পদার্থ মূত্রের মাধ্যমে বের করে দেয়। তাই একে মানবদেহের প্রাকৃতিক ফিল্টার বলা হয়। আপনি কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।